আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জন্ম নিবন্ধন আর্জেন্ট কীভাবে করে। ধরুন আপনি একটা জন্ম নিবন্ধন আবেদন করেছেন, সেই জন্ম নিবন্ধনটা নিয়ে আপনি ইউনিয়ন পরিষদে ঘোরাঘুরি করতেছেন। জন্ম নিবন্ধনটা আপনি এক থেকে দুই মাস ঘোরাঘুরি করতেছেন, পনেরো দিন এক মাস হয়ে গেছে, আপনার জন্ম নিবন্ধনটা হইতেছে না। এটার আর্জেন্ট করার প্রসেসটা কি, এটা আর্জেন্ট কিভাবে করে? যদি প্রসেস আপনি না জানেন আপনি কখনোই জন্ম নিবন্ধন আর্জেন্ট করতে পারবেন না। তো প্রসেসটা কি সম্পূর্ণ আপনাদেরকে বলে দেবো, আর এই প্রসেসের বাইরে কোনো জন্ম নিবন্ধন আর্জেন্ট কোনোভাবে করা পসিবল না। তো চলুন কিভাবে করতে হয় সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে বুঝিয়ে দিই। তো জন্ম নিবন্ধন আর্জেন্ট করার জন্য সর্বপ্রথম আপনারা জন্ম নিবন্ধন অনলাইনে আবেদন করবেন। আবেদন করার পর আবেদনপত্রটাকে আপনারা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করে নেবেন। করে নেওয়ার পর আপনার প্রয়োজনীয় কাগজপত্রের সাথে অ্যাটাস্টেড করবেন। করার পর আপনি এটা নিয়ে ইউনিয়ন পরিষদে জমা দেবেন। ইউনিয়ন পরিষদে জমা দেওয়ার পর ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনার নির্ধারিত একটা ফি আছে, ওই ফিটা আপনাকে নেবে। নেওয়ার পর এটা আপনার আবেদনপত্রটা সিগনেচার করবে। সিগনেচার করে দেওয়ার পর আপনার জন্ম নিবন্ধনের আবেদনপত্রটা আপনার কাছে দিয়ে দিবে। আপনার কাছে দিয়ে বলবে যে দশ থেকে বারো দিন বা পনেরো দিন বা এক মাস পরে আসার জন্য। তো আপনি এই আবেদনপত্রটা নিয়ে যেটা করবেন, আপনি আপনার নিকটস্থ উপজেলা ইউনো অফিস বরাবর ইউনো স্যারের কাছে নিয়ে আপনি কাগজটা জমা দিতে হবে। ইউনো স্যারের কাছ থেকে যদি আপনি এটা অনুমোদন করে আনতে পারেন তাহলে কিন্তু এটা জন্ম নিবন্ধনটা আজকের মধ্যে আপনি একদিনের মধ্যে এটা প্রিন্ট আউট করে ফেলতে পারবেন। তো আপনি জন্ম নিবন্ধনটা আর্জেন্ট করার জন্য আপনার যে প্রসেসটা সেটা হচ্ছে আপনি ইউনিয়ন পরিষদ থেকে আপনার জন্ম নিবন্ধনটা সিগনেচার করে সরকারি যে ফিটা আছে ওই ফিটা পঞ্চাশ টাকা রেখে দেওয়ার পর আপনাকে এক মাস বা দুই মাস পরে আসার জন্য বলা হয়। ওই কাগজটা নিয়ে আপনি আপনার উপজেলা ইউনো অফিস বরাবর ইউনো স্যারের কাছে দিতে হবে। ওইখানে আপনার কোনো টাকা পয়সা লাগবে না এবং আপনি আপনার সমস্যাটার কথা জানাবেন স্যারকে যে স্যার এই জন্ম নিবন্ধনটা আর্জেন্ট করা লাগতেছে, এই কারণে আমার মেয়ের জন্ম স্কুলে ভর্তি করাতে পারছি না, বা আপনার একটা সমস্যার কথা বলবেন। ইউনো স্যার এটাকে ওকে করে দিলে আপনি ইউনিয়ন পরিষদ থেকে কিন্তু সাথে সাথে জন্ম নিবন্ধনটা প্রিন্ট করে ফেলতে পারবেন। তো প্রসেসটা হচ্ছে এটাই। তো জন্ম নিবন্ধন আর্জেন্ট করার জন্য আপনাকে এই প্রসেসটাই ফলো করতে হবে। আর আপনি যদি নর্মালি জন্ম নিবন্ধন করতে চান সেক্ষেত্রে আপনি ইউনিয়ন পরিষদের জন্ম নিবন্ধনটা জমা দিবেন, আবেদনপত্রটা জমা দিবেন। জমা দেওয়ার পর ওরা যে একটা ডেট দিবে এই ডেটের মধ্যে আপনি জন্ম নিবন্ধনটা পাবেন। আর আর্জেন্ট করতে গেলে আপনাকে উপজেলা ইউনো স্যারের বরাবর চলে যেতে হবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলো অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।